আসসালামু আলাইকুম। আমরা এখন আছি সেই ওমর সানি ভাইয়ের চাপওয়ালা রেস্টুরেন্ট সাটুরিয়া শাখায়। তো আপনাদের উদ্দেশ্যে আমাদের ওমর সানি ভাই কিছু বলবে। তো আমরা এখন ওমর সানি ভাইয়ের কাছ থেকে আমাদের সেই শ্বশুরবাড়ি রেস্টুরেন্ট সম্পর্কে কিছু শুনবো। আমাদের সাটুরিয়াবাসীর উদ্দেশ্যে কিছু বলবেন কি?
Thank you very much. তোমার পেজটাকে সবাই ফলো করবেন, ওর পেজটাকে। এটা হলো ফার্স্ট অফ অল কথা। আচ্ছা, মানে গর্জিয়াসলি আপনারা চলবেন ডেফিনেটলি। আর পজিটিভ থাকবো আমরা সবাই, কারণ নেগেটিভ করে আমার পুরো বাংলাদেশটাকে আমরা একটা ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছি, কিন্তু আমরা পজিটিভ যদি থাকি আমাদের দেশকে উন্নত করতে পারবো। এবার দেশ থুয়ে আমরা এই সাটুরিয়াতে আসি। সাটুরিয়ার আপনারা জানেন যে আমি যে বিশাল কিছু করে ফেলছি তা না, কিন্তু একদম কুড়ে ঘরের মতো করে টিনের ঘর দিয়ে তৈরি এবং খুবই স্বাভাবিকভাবে তৈরি করা আমার চাপওয়ালা শ্বশুরবাড়ি। এবং হোপফুলি এই 1.5 মাসে আপনারা খুবই ভালো কিছু লুফে নিয়েছেন। আমরা ভালো কিছু, ওমর সানি মৌসুমীর চেহারা দেখে মানুষ আসে না, একদিন দুই দিন আসে, কিন্তু প্রধানত হচ্ছে খাদ্যটা হলো মেন। আর আপনারা কমেন্টসে অনেকেই লেখেন যে অনেক কিছু চাইনিজ রাখেন না কেন, আমাদের এখানে যা যা কিছু আছে এখানেই আছে, এর বাইরে অন্য কিছু নাই। আর পরামর্শ দিতে যদি মনে চায়, আলহামদুলিল্লাহ, প্রায় আমি শুক্রবার দিন থাকি। আপনারা ডেফিনেটলি সশরীরে আসবেন, আমার সাথে কথা বলবেন। এবং মনে করেন যে আমি এখানে সাটুরিয়াতে এই মুহূর্তে আছি, আজকে শনিবার, হোপফুলি রাতে চলে যাব ঢাকায়। আর আমাদের প্রধান 1 নম্বর শাখাটা হচ্ছে ঔরঙ্গাবাদ, যেটা নাকি মানে প্রায় 1 বছর হতে চললো, মানিকগঞ্জ ঔরঙ্গাবাদে, সেখানে চাপওয়ালা শ্বশুরবাড়ি আছে। আর এইটা আছে, আমাদের দুইটাই শাখা আছে। এছাড়া আশেপাশে ডাইনে বায়ে নিচে উপরে কোনো শাখা মাখা নেই। কেউ প্রশ্ন করবেন না, শাখা খুঁজতেও যায় না, এই দুই জায়গায় আছে। Thank you very much.
ধন্যবাদ। আমাদের ভাই আপনাদের সামনে অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছে। আর অবশ্যই যদি আমাদের সেই চিরচেনা যে ওমর সানি ভাইয়ের সাথে আপনারা যদি দেখা করতে চান, অবশ্যই চলে আসতে হবে আমাদের সেই চাপওয়ালা শ্বশুরবাড়ির সাটুরিয়া শাখাতে। ভাই মাঝে মাঝে শুক্রবারেও বসে, শনিবারও বসে। তো আপনারা হয়তো ভাইয়ের পেজে সবসময় আপডেট রাখে, চাপওয়ালা শ্বশুরবাড়ি পেজটি আপনারা ফলো রাখবেন, পাশাপাশি আমার পেজটিও ফলো রাখবেন। তো ভালো থাকবেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।